বিষয় সম্পত্তি নিয়ে তুলকালাম কাণ্ড, বেধড়ক মারধর, আটচালায় আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ, এলাকায় ব্যাপক উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আরামবাগ থানার পুলিশ। জানা গেছে, মদ্যপ অবস্থায় কাকা ভাইপোর মারধরের ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ল শনিবার সন্ধ্যায় আরামবাগ পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের ভিতর কালীপুর এলাকায়। জানা গিয়েছে, কাকার নাম গণেশ মালিক এবং ভাইপোর নাম সন্দীপ মালিক। এদিন বিষয় সম্পত্তি নিয়ে ঝামেলা হয়। এরপর কাকার সাথে ভাইপোর মারধরের ঘটনায় কাকার পরিবারের সদস্যরা গণেশ মালিককে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। গণেশ মালিকের পরিবারের অভিযোগ, সন্দীপ মালিকের পরিবারের সদস্যরা মারধর করেছে। এই ঘটনায় কাকাকে মারধর করায় সে নাকি আটচালায় আগুন ধরিয়ে দেয় বলে সন্দীপ মালিকের পরিবারের অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ এবং আগুন নেভাতে হাজির হয় আরামবাগের দমকল বিভাগের একটি ইঞ্জিন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আরামবাগ থানার পুলিশ। ঘটনা প্রসঙ্গে দুই পরিবারের সদস্যরা কি জানাচ্ছেন তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন।
ঘটনাটা ঘটেছিল বলতে এইখানেতে দুজনেই ড্রিঙ্ক করেছিল, সম্পর্কে হচ্ছে কাকা জ্যাঠা ছেলে হয়, দুজনেই ড্রিঙ্ক করেছিল। ড্রিঙ্ক করার পরেতে আবার একটা মানে আমাদেরই জ্ঞাতির একটা কাকার সঙ্গে একটু দুজনেরই বাকানচড়ি হয়, কাকাও মদ খেয়েছিল, দিয়ে বাকানচড়ি হয়, দিয়ে ঠিলাঠিলি হচ্ছে, দিয়ে ওরই হচ্ছে একটা ভাইপো এসে আর ওর বাপ এসে ওর মা এসে ওর ঠাকুমা এসে, মানে ওরা সবাই এসে এইখানে বাড়িতে এসে দাদাকে প্রচণ্ড মারধর করে ঘর দুয়ার সব ভেঙে দেয়। দেওয়ার পরেতে আবার আমরা যখন সবাই এক কাছে জড়ো হয়, দিয়ে আমরা যখন যাই, দিয়ে আমাদের সঙ্গে একটু তর্ক বিতর্ক হয়, দিয়ে ওরা নিজেরাই পোয়ালে আগুন ধরিয়ে দিয়ে আবার আমাদের নামে মানে দোষ চাপাচ্ছে যে আপনারাই এইসব করেছে, দিয়ে বাকান চোয়ারি। আপনারা তো ঘর দেখলেন, এটা তো কেউ ইচ্ছাকৃত করবে না। আর একটা আগুন ধরাতে গেলে একটা ঘরের মধ্যে একটা কুটি রয়েছে, কেউ কোনোদিনও সাহস পাবে না যে ঘরটায় আগুন ধরিয়ে দিয়ে, পাশাপাশি ঘর রয়েছে, সে মাতাল হলেও তারও মাথায় বুদ্ধি থাকবে যে না আমি আগুনটা ধরিয়ে দিলে আরও পাঁচজনের ক্ষতি হবে। তো এইটা ওরা নিজেরা করেছে, করে যা সৃষ্টিটাকে একটু বড় করতে চাইছে, একটা থানা পুলিশ করতে চাইছে, তাছাড়া কিছুই নয়, ওরা নিজেরাই করেছে। এটা পারিবারিক একটা ঝামেলা। আমার নাম শঙ্কর মালিক। ওরা প্রথম এসেছে, এসে মারধর করেছে। আপনারা এখানে গ্রামবাসীদিকে কয়েকজনকে জিজ্ঞেস করলেই পাবেন। হচ্ছিল একজনের সঙ্গে, ওরা মিথ্যা এসে এইখানেতে মারধর করে বাড়িতে ঢুকে ভাঙচুর করে, দিয়ে আবার যে নিজেরাই আগুন ধরিয়ে বলেছে, এসে আমাদেরকে আবার হুমকি দেখাচ্ছে, থানায় ফোন করেছে, আপনাদেরকে সব ফোন করেছে।
এটা আত্মীয়, কাকা জ্যাঠার ছেলে, কাকা জ্যাঠার ছেলে নিজেদের মধ্যেই। না, জায়গা জমি নিয়ে রাগ এইসব সেরকম কিছু থাকে না, এইটা জাস্ট হয়েই থাকে, কাকা ভাইপো ঝামেলা হয়েই থাকে, প্রায় দিন হয়। আর হ্যাঁ, মদ খেয়ে একসঙ্গেই খায়, আবার একসঙ্গেই ঝগড়া হয়, জিনিসটা মিটে যায়। কিন্তু এইবারে একটু অতিরিক্ত হয়ে গেছে, কাকা ব্যাপারে হচ্ছিল। আবার কাকার যে ভাইপো রয়েছে, তার যে দাদা রয়েছে, তারা এসে এরকমভাবে মারধর করে আমার এই একটা দাদাকে, দিয়ে ঘর দুয়ার ভাঙচুর করে দিয়ে আমরা আবার সবাই তো ঘরে থাকিনি, আমরা ঘরে সবাই চলে এসছে। আমরা আবার ওইখানেতে যেয়ে বলতে যাচ্ছি, দিয়ে ওইখানে আমাদের সঙ্গে তর্ক বিতর্ক হয়েছে। হওয়ার পরেতে ওরা নিজেরাই আগুন ধরিয়ে দিয়েছে, দিয়ে বলছে ওরা আগুন ধরিয়েছে। এইরকম আমার দাদার নামে একটা মিথ্যে দুর্নাম ছড়াচ্ছে। আমার দাদার নাম সন্দীপ মালিক।
এই একটা ব্যক্তি, তার নাম ফুটার মালিক বলে, ভালো নাম সন্দীপ মালিক, সে এসে নাকি বাড়িতে সঙ্গে ঝগড়া হয়েছিল, এসে আগুন লাগিয়ে দিয়েছে এখানে।
ওর সাথে হয় না, ওর কাকার সাথে হয়েছিল।
গণেশ মালিকের সঙ্গে ঝগড়াটা হয়েছে।
ওর কাকা আমরা আগুন নেওয়া
আগুন নেভাচ্ছিলেন?
আমরা আগুন নেভাই।
কোথায় বাড়ি আপনাদের? পাশাপাশি?
এই পাশে বাড়ি, একই পাশে বাড়ি।
এই তো
কেমন আগুনটা দাউ
ও নিজে
খুব দাও দাও করে জ্বলছিল আগুনটা, অ্যালবাসটা পুড়ছিল।
আপনার নাম দাদা?
সন্তোষ কচ।
এই জায়গাটার নাম?
হ্যাঁ, ভিতর কালীপুর।
Ward number?
18।
Sandip Nandi কে হয় আপনার?
স্বামী।
আপনার স্বামীর নামে অভিযোগ উঠছে নাকি আগুন লাগিয়ে দিয়েছে বাড়িতে, কি বলবেন?
আগুন লেগেছে কি বলুন না, মেরেছে ওকে, ফেলে মেরেছে, মারার জন্য জলে নরম করে দিয়েছে বিড়ি খেতে খেতে।
কারা মেরেছে?
ওরাই মেরেছে, এই ভম্বল মালিক আর শোকো মালিক। শোকো মালিক, দীপালি মালিক, ইয়ে মালিক, দীপা মালিক।
আগে আপনার স্বামী?
হ্যাঁ, ওরা স্বামীকে মেরেছে আগে এসে।
বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে এসে মেরেছে। আমরা ঘর থেকে বেরোইনি, মা বাখান জমাটি করছে, আমরা বেরোইনি। হ্যাঁ হ্যাঁ, ভাঙচুর করেছে, মেরেছে, আমরা ঘর থেকে বেরোইনি ওকে মারছে বলে। তারপর আমরা বেরিয়েছি, বেরিয়েছি ফেলে মারছে, ফেলে মেরেছে। আমরা বেরিয়ে দেখছি মারছে, মাথা ফাতা ফুলে গেছে। তারপর টেনে টুনে পালিয়ে এসেছি, মা জল ঢালছি আর করছি না। তার মধ্যে ওর সঙ্গে কিছুই হয় না, যার একটু মুখ খায় মাঝে মাঝে খেয়ে করেছিল, কিন্তু ওর সাথে কিছুই হয় না, ও নিজে এসছে।
মদ খেয়েছিল?
হ্যাঁ, অল্প খেয়েছিল।
দিয়ে তারপরে কি আগুন লাগিয়ে দেয়?
হ্যাঁ, ওরা মারতে তারপর আগুন লাগিয়েছে। ওদের সঙ্গে কিছু হয় না, হচ্ছিলো এই শকর সঙ্গে হচ্ছিল, শকর সঙ্গে হতে হতে ও এসে তেরা মেরেছে, ও মারতে তার ও ভম্বল মালিক মেরেছে এসে, মারার পরে মারার জ্বলনে যে ও বাখান জয় করে ধরিয়ে দিয়েছে। তাহলে ওর কোনো দোষ নেই এইখানেতে, ও না এলে পরে এই কেসটা হতো না, ও এসে মারলো বলেই কেসটা হয়েছে।
আপনার নাম দিদি?
সুপ্রিয়া মালিক।
এই জায়গাটার নাম?
কালীপুর, ভিতর কালীপুর।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।